আজ কিন্তু সকাল থেকে বাড়িতে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো কি কি রান্না হয়েছে আগে চলো বলে দেই, আর কারণটা কি কিসের জন্য সেটাও কিন্তু সবার লাস্টে তোমাদেরকে জানাবো যে কিসের জন্য এত রান্নার তোড়জোড়। দেখতেই পাচ্ছ ওদিকে ডাল ভাজা, আমের চাটনি আর মাছ ভাজা, এই হচ্ছে দুপুরের লাঞ্চ। আর রাতে কিন্তু হবে মাটন। দেখতেই পাচ্ছ মাটনটা এখানে ধুয়ে রাখা হয়েছে, এখন এটাকে ভালো করে ম্যারামেন করে রাখা হবে, রাতে মাটন রান্না হবে। তো আর এদিকে কিন্তু দুপুরের জন্য বড় মাছ ভাজাও রয়েছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর কোনো সকালে সেরকম ভিডিও করতে পারিনি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু একদম সন্ধেবেলা, দেখতে থাকো।
হাই সবাইকে, Puja's vlog চ্যানেলে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম, দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে গেছি। কেন রেডি হয়ে গেছি চলো বলি কারণটা। আজকে হচ্ছে আমার ছোটো দেওর মানে কাকাতো দেওরের জন্মদিন, অনুভবের জন্মদিন, অনুভবকে তোমরা সবাই চেনো। তো ঘরেই ছোটো মোটো করে যেরকম করি ছোটো মোটো করে সেলিব্রেট করব। তো বোনদেরকেই বলা হয়েছে, আর কাউকে সেরকম বলা হয়নি। তো সেরকম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি হবে না হবে। আর আজকে মেনু কি কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো, কি হবে না হবে সবটা দেখাবো। ইতিমধ্যে বুনুরাও চলে এসছে আর অনুভবের দুটো। তো চলো পুরো ভিডিওটা তোমরা এন্ড অবধি দেখো, স্কিপ না করে। আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
যেমনটা তোমাদের বলেছিলাম যে বুনুরাও চলে এসে, দেখতে পাচ্ছ এখানে বুনু, সেনা, সোনামা, তাতান সবাই রেডি হয়ে একদম চলে এসছে। আর এখনই কেক কাটিং পর্ব শুরু হবে। আর আজকে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি একটা কুর্তা পরেছিলাম ব্ল্যাক কালারের। তো চলো দেখতে থাকো।
Happy birthday
এখনো মাঝে মাঝে। Happy birthday to you, happy birthday to. 18 বছর হয়ে গেছে একজনের।
এত বড় দেখেই যাবে, আমার কাছে আসতেই হবে।
ফ্যানটা চালাও।
না বললে আর হবে না।
ফ্যানটা চালা, ফ্যানটা চালা, গরম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, দেবে।
একজন উকি মারছে দূর থেকে। দাঁতগুলো কই, দাঁতগুলো?
বৌমনি।
বাবা মা, বাবা মা।
আগে তুমি।
এবার জেম্মা।
কি হলো?
এবার জেম্মা।
না না, তোকে দেবে না।
ঠিক আছে, গুড গুড, ভেরি গুড। তাতানকে দে।
তাকে খাইয়ে দে।
দিচ্ছে দিচ্ছে, সবাইকে দেবে।
ওই তাতানকে দে, তাতানকে দে।
যা বলেছিস তারপর
চল। হ্যাঁ, তুইও যা করেছিস তারপরে দিচ্ছি।
এই কি উল্টা পাল্টা করে।
খাও না, খাওয়া না, না খাওয়া একই।
আরে একই ব্যাপার।
এখন দিদিদের বেশি প্রয়োজন, দিদি দাদা জামাইবাবু এখন একটু বেশি প্রয়োজন।
হয়ে গেছে, টাইম পেরিয়ে যাচ্ছে।
তুই তো ঘুরে যা, ব্লগ হচ্ছে।
ও
ও চেরিটা খাওয়ার জন্য হাঁপিয়ে গেছে।
এইটা ভালো না খেতে।
কেন বললে?
না না
না না না, ওটা দিস না, ওটা দিস না।
কিছু না,
না, সোনামা ভালো, তুমি খাও, ভালো,
খাও খাও খাও, কিচ্ছু হবে না।
সেইটা ভালো না।
আরে সোনামা ভালো।
তুই খা, তুই ভালো না, ভালো না।
গুগলি, খাও, খাও। ছোট দাদা, ছোট দাদা, এদিকে ঘুরে যাবে, এদিকে ঘুরে যাবে।
বড় করেছে না, কত বড়।
জেঠুকে।
এই কিসের বিস্কুট খাবা?
বিশ্ব।
বদমাইশি করলে কিন্তু মুখে লেগে যাবে।
ও এটা দিয়ে
চলো।
এবার দিদি ভাই।
এই চাচি, দিদি, তোর মা বাবা মাকে খাওয়া আগে।
কেটে রাখো, কেটে রাখো।
বড়দাদাকে।
ওকে ওকে।
ওইদিকে, ওইদিকে দে, ওইদিকে দে, আগে ওইদিকে দিকে দে।
তুই ছাড় না। না,
আমি তো এখন ক্যামেরাম্যান না, আমি এখন পরে খাবো।
দেখবো।
এই মামা, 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 আমি ক্যামেরাম্যান এখন। মামা।
আগে বোন দিদি আছে,
আগে বোন দিদি আছে, আগে বোন দিদি আছে।
ফাজলামো নয় একদম আমার সাথে।
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো? এই মা,
আগে বলবে তোমাকে।
কই কই দেখি দেখি মুখটা দেখি। এই মা,
হ্যাঁ, বদ্দা দেখা খাওয়াইনি, বদ্দা দেখা খাওয়াইনি, দাঁড়া আমি কেটে দিই।
আমার গালে যদি লেগেছে তোর গালটাও। চেরি খাবে?
তুমি খাইয়ে দাও।
না না, বদ্দা দাঁড়া আসবে।
হ্যাঁ বলো, তুমি কোথায় যাবে?
মা বাবাকে খাওয়া।
কেক কাটিং পর্ব শেষ করে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি কিন্তু এখানে পায়েস আর কেক সবাইকে দিতে। আগে এগুলো খাবে, তারপরে কিন্তু রাতের মেনু তোমাদের সাথে শেয়ার করবো যে রাতে কি মেনু আছে। তো আমাদের বাড়িতে না একটা জিনিস হলে মানে যে কোনো একটা ওকেশন যখনই হবে এতটা আনন্দ সহকারে আমরা সেলিব্রেট করি সেটাকে, মানে ভীষণ ভীষণ মজা হয়। তো দেখতেই তোমরা যে কেক কাটিংয়ের সময় কতটা এনজয় করেছি আমরা সবাই মিলে, কতটা মজা করেছি। ছোটোখাটো অনুষ্ঠান হলেও মনে হয় আমরা মজা করতে ভীষণ ভালোবাসি। তো আমরা এইভাবেই একসাথে সবাই মিলে থাকতে পছন্দ করি, তোমরা তো দেখোই সবসময় আমার ব্লগে। তো যাই হোক, এখানে দেখো আমি সবাইকে কেক কাটিংয়ের পর্বে পরে সবাইকে এই যে কেক আর হলো একটু পায়েস দিয়ে দিচ্ছি, আগে এগুলো খেয়ে নে, তারপরে রাতের খাবার দেবো। তো এখানে তাতান তো আগেই চকলেটটা নিয়ে চলে গেল, মনে ও খাবে। আর এখানে আমি বেড়ে নিয়ে সবার জন্য এখন নিয়ে যাব, সবাইকে দেবো।
কাজ কর, এখানে এখানে উঠে যা।
তো কেক কাটিং পর্ব শেষ হয়ে গেছে, তোমরা তো দেখলেই। তো এখন হচ্ছে একটু গল্প গল্প করব, করে খেতে দেবো। আর কি রান্না হয়েছে আজকে চলো দেখাই তোমাদের কি রান্না হয়েছে। রাতে হবে তার আগে এখানে ভাত হচ্ছে, ভাত আর এখানে মটন, চর্বিগুলো পুরো ভেসে আছে। মটনটা করেছে ভাই। এই হচ্ছে আজকের মেনু। আর ওই যে ওখানে মা খাচ্ছে, আর সবাই আছে। আর বার্থডে বয় দিকে, বার্থডে বয় দিকে একবার। এই যে আমাদের বার্থডে বয় চলে এসেছে। কিছু বলবি?
না।
বল বল, বৌমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিতে।
না, না।
বলবি না তো? চলো টাটা, পরে আসছি আবার। দাদা ভাইকে বলো আগে খেয়ে নিই তারপর খেলবো, বলো।
তোমার ফোনটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। হ্যাঁ, ফ্রিজের মাথায় আছে।
সোনা মা তুমি খেলবে? সোনা মা তুমি খেলবে?
হ্যাঁ, ওই যে সামনে বসে আছে।
শখের মানুষ ত্যাগ করেছে।
শখের মানুষ ত্যাগ করেছে, মনটা তো পাত্র।
সবুজ সাথী।
জিজু করো তো, জিজু করো।
সবুজ সাথীর মেয়েটা কিরকম করে করলো?
শখের মানুষ ত্যাগ করেছি, মনটা তো পাথর।
কাকু করো তো এরকম, শখের মানুষ ত্যাগ করেছে। দেখেনি? কাকিমুনি তো দেখেছে, কাকিমুনি করো তো।
কাকু কোনটা?
হ্যাঁ পুরো ভাইরাল ও।
না আমি দেখিনি।
বললাম কাকু কোনটা
আমি অবশ্য একই তো।
কোনটা?
নুন নুন। তাও পারে, আমি তো তাও পারি না।
হ্যাঁ কাকু তাও পারে।
আমি তাও পারি না।
না বাবুর, না এটা বলবি না, এতে গিয়ে সুন্দরবনে গিয়ে বাবুর ওই নাচটা আমার ভালো লেগেছে। বাবু দারুণ নেচেছে।
মাংসই পাইনি।
আমি ছোট বলেছিলাম যে পাতলা ঝোল করবি, আমার অনেকদিন
এই চর্বিটা খা। কি জ্বালা।
তুই খাস না, ও
ওইদিকে ওইদিকে।
তো খাওয়া দাওয়া শেষ করে এইমাত্র এলাম, ভীষণ ভালো এনজয় করলাম। সন্ধ্যে থেকে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। একদম মেকআপ টেকআপ তো একদম গলে ভূত হয়ে গেছে। তো ভীষণ গরম, ভীষণ গরম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার আসছি কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা করছি, বাই। আবার আসছি নতুন কিছু নিয়ে। Good night.